কড়াইশুঁটি দিয়ে ডিম পরোটা। আমরা তো মোগলাই পরোটা খেয়েছি, কিন্তু কড়াইশুঁটি দিয়ে তো ডিম পরোটা খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম কড়াইশুঁটি দিয়ে ডিম পরোটা। প্রথমে আমি একটু চিনিটা দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিলাম, চিনি দিলাম, নুন দিলাম, আর এখানে তেল দিলাম। এই তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এটা আমি পাশে এখানে রাখি। এইবার এখানে মটরশুঁটিটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম, আর এখানে দিচ্ছি মৌরি, আদা, নুন। এইবার একটু বলেছিলাম একটু লঙ্কা না দিলে খেতে টেস্ট হবে না। আর একটা দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু একটু ঝাল ঝাল না হলেও পরোটা ভালো লাগে না। যেহেতু কড়াইশুঁটি দিয়ে ডিম পরোটা হবে, তাহলে একটু মশলাও লাগবে। তা মশলার জন্য আমি কোনো কিছু দিইনি, আবার বললাম মটরশুঁটি, মৌরি, আদা, কাঁচা লঙ্কা আর নুন। আর এখানে তো তেল, নুন, চিনি আমি দিয়ে রেখেছি। এবার এটাকে মিক্সিতে বাটা যায়, কিন্তু আমি মিক্সি বাটাটা বেশি পছন্দ করি না। এইবার এটাকে ছিটকাবে বলে আমি একটু চেপে চেপে করে নিয়েছি। তা এখানে আমি কি করছি, এই ময়দাটা, তেল, নুনটা এটাকে ভালো করে মিক্স করে নিলাম। করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, এই কারণেই প্রত্যেকটা গায়ে যেন তেলটা, নুন, চিনিটা পারফেক্ট থাকে। প্রত্যেকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো তেলটা দেওয়ার সাথে সাথে কি হচ্ছে, এমনিতেই দেখো বেশ সুন্দর দলা বেঁধে যাচ্ছে, মানে তেলের পরিমাণটা ঠিকঠাক দেওয়া হচ্ছে। মশলাটা যদি আগে দেখো আমি একটুখানি হলুদ দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছিলাম, তাহলে এই কালারটা আসার জন্য। এই বাটির মধ্যে এক চিমটে হলুদ দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এবার যদি লাগে পরে আমি ওই তেলটা দিয়ে দেব। যদি হলুদ দিয়ে যদি তেলটা গরম করা হয়, কড়াইশুঁটি তো কালার হবে। এইবার আমি এই মটর কড়াইশুঁটিটা বেটে নিয়েছি, কোনো তেলের মধ্যে কষানো হয়নি। এটা দিয়েই আমার ময়দাটা মাখতে হবে। এটা কিন্তু পুরো ময়দা দিয়ে বেশি ভালো লাগে, এর মধ্যে কোনো আটা মাখা যাবে না। আর তেলটা সাধারণত একটু বেশি দেওয়া হয়, কারণ মটরশুঁটিটা দেওয়া হয়েছে তো, আর খাস্তা হলে বেশি ভালো লাগে। এই মোগলাইটা আমার একটু খাস্তা টাইপের করব, যেহেতু কড়াইশুঁটিটা দেওয়া হয়নি, মানে কষানো হয়নি।
দেখো কি সুন্দর কালারটা বেরিয়েছে হলুদ। এইবার যে তেলটা আছে বাকি তেলটাও আমি দিয়ে দিলাম। তাহলে এত খাস্তা হবে, এর মধ্যে কিন্তু খাবার সোডা দেওয়া যাবে না, বেকিং সোডা বা খাবার সোডা দেওয়া যাবে না। একদম আমি তেল দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে ভালো করে, আর একটু সামান্য জল দিচ্ছি, একদম সামান্য। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপেরই হবে, একদম মেখে রাখলে 10 মিনিট 15 মিনিট পর দেখবে ডোটা অটোমেটিক নরম হয়ে যাবে। তারপরে আমি বাটির মধ্যে ঢেকে রেখে দেব। হাতের সাহায্যে জল নিয়ে নিয়ে করতে হবে। আর এর মধ্যে আমি একটু বলছি, দেখো কালারটা কি সুন্দর। এদিকে বলছি সবুজ কড়াইশুঁটি, সঙ্গে তো দিয়েছি মশলা। যখন মশলাটা দেওয়া হচ্ছে কড়াইশুঁটি থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো, মৌরিতে একটা গন্ধ আছে। ব্যাস, এবার এর মধ্যে আমার তেল দিয়ে ওপর দিয়ে আর করা দরকার নেই। এটাকে আমি বাটির মধ্যে ঠেসে রেখে দিচ্ছি, বেশি এখন ঠাসবো না। এই বাটির মধ্যেই আমি যেহেতু তেল দেওয়া আছে, এটাকে এইভাবে ঠেসে আমি রেখে দিলাম। এবার হাতগুলো একটু ধুয়ে পরিষ্কার করি, আবার 10 মিনিট পর আবার আসবো। করে এর মধ্যে আমি চাপা ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে আবার আধ ঘন্টা বাদে আসি, যত রেখে দেওয়া যাবে তত ভালো হবে। এটার জন্য আমি এই যে গোল্লাগুলো তৈরি করে রেখেছি, এখন এটাকে আমি ভাজবো। গ্যাসটা বসিয়ে রেখেছি গরম। এটা গোল গোল রুটি শেপেই হবে, যেহেতু একটু আটা দিয়ে বেললে জিনিসটা ভালো হয়। একটু ছোট্ট ছোট্ট আকৃতি করছি, বড় হবে না। এবার একটু চাটুর মধ্যে এটাকে একটু ছেঁকে নিতে হবে। যেভাবে আমরা রুটি করি ঠিক সেইভাবে রুটি মতন করে নিতে হবে। একটা রুটি চাটুর মধ্যে দিয়ে দিয়েছি, আর দেখলে মনে হচ্ছে ভেতরে কত কিছু মশলাগুলো দেখা যাচ্ছে। এইবার ডিম দুটোকে ফাটিয়ে নিতে হবে, আর এটা আস্তে আস্তে ছ্যাঁকা হোক। এখানে আমি দিয়েছি গোলমরিচ, কসুরি মেথি, চাট মশলা আর বিট নুন। এইবার ডিম দুটোকে ফাটিয়ে নিয়ে আমি এটাকে ব্রেড ঘুটাতে হবে, এই থালার মধ্যেই করতে হবে যাতে ছড়ানো থাকে। এবার ডিম দুটো ফাটিয়ে নিই, নিয়ে মশলার সাথে ভালো করে ফেটাতে হবে।
এখানেই তো।
এবার ডিমগুলি মশলার সঙ্গে ভালো করে মিশাতে হবে। এটা পুরো আমি নিরামিষ মতনই করেছি, কোনো পেঁয়াজ টিয়াজ বা কাঁচা লঙ্কা দিইনি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিইনি, একদম করেছি। কারণ ওপর দিয়ে অনেকে কাঁচা পেঁয়াজটা পছন্দ করে না, তো তার জন্য আমি কাঁচা পেঁয়াজটা দিইনি। কাঁচা লঙ্কার বদলে আমি একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর ওই যে মশলাটা কি সুন্দর থালার মধ্যে ছড়িয়ে নিচ্ছি, এগুলো আমি ছেঁকে নিচ্ছি। গ্যাসটা একটু কচুরি কড়াইশুঁটি দিয়ে ডিমের পরোটা। এর মধ্যে সাদা তেল দিয়ে নিচ্ছি, যেহেতু ডিম পরোটা এটা রয়েছে, কারণ এখানে কচুরি মেথিটা দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে গেছে আর রুটিটা একটু ছেঁকে নিয়েছি। এইভাবে এপিট ওপিট করে নিয়ে এই পরোটাটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। একদম এটাকে লো ফ্লেমে করতে হবে। এখানে দুটো হাতা লাগবে, দুটোতে লাগবে কেন, একটা হাতে তোলা সম্ভব নয়। এবার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এইবার এগুলো চাটুর মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা একটার উপর দেখো, ওপর দিয়ে কি সুন্দর ডিম পরোটাটা হয়ে গেছে, একদম কালারটা, আর এটা নরম তুলতুলে হয়ে যাবে। আর একটু চেপে চেপে করবে, একদম বলের মতো ফুলে উঠবে। যত
আর এগুলো কি সেম হবে?
এই ডিমের মধ্যে দিতে হবে। ব্যাস, একটা দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, যেমন দোকানের মতন পরোটা যেমন লাল লাল মচমচা হয়, ঠিক সেইভাবে। দুটো ডিম দিয়ে প্রায় 6টা পরোটা করা যাবে। এটা হয়ে গেল। এবার আবার একটু গ্যাস কমিয়ে দিচ্ছি, দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। এবার আরেকখানা, এবার আরেকটা ঠিক এইভাবে এটা ছড়ানো থালার মধ্যে করলে ভালো হয়। এবার কাছে নিয়ে এসে এটার মধ্যে ছড়িয়ে দিলাম।
সবসময় কিন্তু একটা হাতে হবে না। দেখো কালারটা বেশ সুন্দর। ওইভাবে মোগলাইয়ের থেকে না তোমরা এইভাবে মোগলাইটা করলে আরও বেশি ভালো লাগে। এবার গ্যাসটাকে আবার বাড়িয়ে দিই লাল করার জন্য। প্রথমে আলগে এইভাবে এবার দেখবে কি সুন্দর ফুলে আসবে। যেহেতু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি একদম, দেখো কালারটাও সুন্দর। এইভাবে ডিম পরোটা করলে দারুণ লাগে। আর যেহেতু সকাল দুপুরবেলা একটু আলুর দম রেখেছি, এই আলুর দম দিয়ে ডিম পরোটা খেতে অসাধারণ লাগে। দেখো এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি কালারটা কি সুন্দর, একদম গরম গরম লাল লাল। দেখো কি সুন্দর বাটির মতন করে ফুলে উঠছে। ব্যাস, রাত্রে ডিনার এটাই যথেষ্ট। বলো, রোজ রোজ তো রুটি খেতে কারো ভালো লাগে না, মাঝে মাঝে যদি একটু খাওয়াটা চেঞ্জ হয় খেতেও ভালো লাগে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।